এত সহজেই একটা নামকাওয়াস্ত নির্বাচন জামাত ইসলামী মানবে না। চমৎকার ইঙ্গিত, জামাত ইসলামীকে ধন্যবাদ। জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার স্যার একটা কথা বলেছেন, পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করেই আগামী নির্বাচন হতে হবে। এর অর্থ কি? সংস্কার করবেন না, জঞ্জাল পরিষ্কার করবেন না, নামকাওয়াস্তে একটা নির্বাচন দিয়ে দিবেন, জামাত সেটা মানবে না। পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করা মানে মেসিভ সংস্কার। পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করতে যথেষ্ট সময় লাগবে, অনেক সংস্কার করতে হবে। এর অর্থ আমি এটাই মনে করছি এবং আমির জামাত সর্বশেষ এটাই বলেছেন, সংস্কারের জন্য প্রয়োজনে সময় দিতে হবে, প্রয়োজনে আমরা ধৈর্য ধরব, আপনি সংস্কার করুন, প্রয়োজনে আরো দেরিতে নির্বাচন দিন, স্পষ্টভাবে বলেছেন। এর মানে খুব সহজে নামকাওয়াস্ত একটা নির্বাচন, দ্রুত নির্বাচন, খুব সহজে দ্রুত নির্বাচন জামাত মানবে না। জামাতের বক্তব্য কিন্তু এটাই। জামাতের কোনো কোনো নেতা ব্যক্তি স্বার্থে বলছেন যে দ্রুত নির্বাচন দিন, সংস্কারের নামে কালক্ষেপণ করবেন না, বলছে না। অনেকবার নাম বলেছি, আপনারা এইসব কথা শুনলেই কোন নেতার কথা বলছি বুঝে যান, কিন্তু এটা জামাতের অবস্থান নয়। জামাতের অবস্থান বুঝতে আপনি আমিরে জামাতের বক্তব্য ফলো করবেন, তারপরে জামাতের সেক্রেটারি জেনারেল বক্তব্য ফলো করবেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিদের মধ্যে হামিদুর রহমান আজাদের বক্তব্য ফলো করবেন, ঠিক কথা বলছেন। নায়েবে আমিরদের মধ্যে অধ্যাপক মুজিবুর রহমানের বক্তব্য ফলো করবেন, সঠিক লাইনে কথা বলছে। আর কেউ কেউ উল্টা লাইনে কথা বলছে এবং এত সমালোচনা করি তারা ফিরে না। এই কথাটা খুবই চমৎকার এবং ধন্যবাদ জানাই, সুন্দর ইঙ্গিত যে পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করেই আগামী নির্বাচন হতে হবে। এর অর্থ সব ধরনের সংস্কার করেই আগামী নির্বাচন হতে হবে। এখানে ন্যূনতম সংস্কার করলে পনেরো বছর জঞ্জাল পরিষ্কার হয় না, পনেরো বছর জঞ্জাল পরিষ্কার পনেরো দিনে হয় না, সময় লাগবে। এজন্যে সরকারকে সময় দিতে প্রস্তুত জামাত ইসলামী। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বাংলাদেশের মানুষ দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের মতো কোনো নির্বাচন আর দেখতে চায় না। আট সালেরটা যোগ করে দেন। আট সালের নির্বাচন ছিল জামাত ইসলামীকে হত্যা করার একটা ভাগ বাটোয়ারা। আট সালের নির্বাচন সুষ্ঠু ছিল না। ওয়ান ইলেভেন সরকার ভারতের মধ্যস্থতায় হাসিনাকে ক্ষমতা দিয়ে সেফ এক্সিট নিয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সে নির্বাচন হতে হবে পুলিশ ও সিভিল প্রশাসন সহ সংশ্লিষ্ট সকল রাষ্ট্রীয় অর্গানগুলো সংস্কার করে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করেই হতে হবে আগামী নির্বাচন। এই যে অবাধ সুষ্ঠু নির্বাচন, এগুলো করতে হলেই ব্যাপক সংস্কার লাগবে, এটা তো সহজ নয়, এক্সপেরিমেন্ট করা লাগবে। আপনি সংস্কার করতে হবে, সংস্কারের পর স্থানীয় সরকার নির্বাচন দিয়ে এক্সপেরিমেন্ট করতে হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন ত্রুটিগুলো কি কি সেটা যাচাই করে সমাধান করতে হবে, তারপরে কয়েক ধাপে জাতীয় নির্বাচন হতে পারে। জামাত একেবারে পারফেক্ট, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন চায়, এই জন্য নিঃসন্দেহে সময় দিতে হবে এবং সংস্কার লাগবে, সেই ইঙ্গিতই জামাত দিল।
পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করেই হতে হবে আগামী নির্বাচন। সেই সঙ্গে যারা বিগত দেড় দশকে লুটপাট, খুন, দুর্নীতি, অনিয়ম করছে তাদেরকে ট্রাইব্যুনাল বিচার করতে হবে। এখানে জামাত ইদানিং একটা বিষয় যোগ করছে, জামাত কিছু ত্রুটি থেকে একদম সঠিক পথে আসছে। আওয়ামী লীগের বিচার নির্বাচনের আগে এই বিষয়টা জামাত এখন হাইলাইট করছে। এখন জামাতের একটা ভালো কাজ বাকি আছে, জামাত আনুষ্ঠানিকভাবে প্রেস কনফারেন্স করে বলুক যে জামাত ইসলামী আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, তাহলেই আমরা বলবো যে আমরা সমালোচনা করে জামাতকে অনেক বিচ্যুত থেকে লাইনে আনতে পেরেছি। এবং জামাত এখন গণতান্ত্রিক জনগণের মতামতকে মূল্যায়ন করে, আমিরে জামাত জনগণের সমালোচনা, জনগণের মতামত, জনগণের পরামর্শকে মূল্যায়ন করেন। আমি দেখছি অনেক প্যারাডাইম শিফট জামাতের হয়েছে। গোলাম পরওয়ার বলেন, আগামী নির্বাচন হতে হবে পাঁচ আগস্টের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি জাতীয় নির্বাচন। সে নির্বাচনের মধ্য দিয়ে একটি শান্তিপূর্ণ, অর্থনৈতিক সমৃদ্ধশালী একটি কল্যাণ রাষ্ট্র হবে ইনশাআল্লাহ। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, স্বাধীনতার তেপ্পান্ন বছরে অনেক শাসন দেখেছি, শুধু জামাত ইসলামীকে দেখতে চাই। তাই এবারে স্লোগান হবে সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। তিনি একটি কল্যাণ রাষ্ট্র ও ইনসাফপূর্ণ সমাজ গঠনে সকলকে জামাত ইসলামীর সঙ্গে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান। আমরাও আহ্বান জানাই জামাতকে আমার একটু দেখুন। তবে জামাত মানে জামাত একা না, জামাতের সাথে ছাত্ররা থাকবে, সব ইসলামী দল থাকবে। এদেরকে একটু দেখেন না তারা কিভাবে চালায়। ছাত্রদের উপর তো আস্থা রাখতে পারেন, তারা থাকবে জামাতের সাথে। জামাত সরকার গঠন করলে ছাত্রদের অনেকগুলো মন্ত্রণালয় দেওয়া হবে, নিশ্চিত থাকেন। মৌলিক মন্ত্রণালয়গুলো তাদের হাতেই থাকবে। আর ছাত্ররা যে অসম্ভবকে সম্ভব করতে পেরেছে তা তো আপনারা দেখেছেন। সতেরো বছরে বিএনপি জামাত না যা পারে নাই, ছাত্ররা পেরেছে। জামাতের সেক্রেটারি বলেন, কথিত মানবতা বিরোধী সাজানো অপরাধের নামে জামাতের যে নেতৃবৃন্দ হত্যা শিকার হয়েছেন, যে নেতৃবৃন্দ, আমরা তাদের কাছে ঋণী, তাদের ঋণ পরিশোধ করতে হবে। আজকে যেই বাংলাদেশ হয়েছে মানবতা বিরোধী অপরাধের শহীদরা সেই বাংলাদেশ চেয়েছিল, সুতরাং সেই বিচার হতেই হবে। জুডিশিয়াল কুয়ের জামাত নেতৃবৃন্দ ফাঁসি দেওয়া হয়েছে, হ্যাঁ সেটা বিচার হতে হবে। একই সাথে এটিএম আজহারুল ইসলাম এখনো জেলে কেন, এটা নিয়ে সিরিয়াস হন, সকাল সন্ধ্যা কথা বলেন, সরকারের সাথে মিটিং করেন, জামাতের আইনজীবীদেরকে আসিফ নজরুলের কাছে পাঠান। ব্যাপার কি, এটিএম আজহারুল ইসলাম একদিনও কারাগারে থাকবে এটা আমরা প্রত্যাশা করি না। কেন কারাগারে থাকবে? কোনো যুক্তি নেই। হাসিনার রসনালে পরে, ভারতের রসনালে পরে যে এটিএম আজহারুল ইসলাম কারাগারে, সে এটিএম আজহারুল ইসলাম এখনো কারাগারে থাকবে, এটা হয় না। তিনি বলেন, বাংলাদেশের মানুষ ফেসিবাদ কখনো মেনে নেবে না। আমরা চাই ঐক্যমতের ভিত্তিতে চলতে চাই। যারা কিছু কিছু সুবিধা নিচ্ছেন তারা আমাদের সঙ্গে একমত নাও হতে পারেন। আমরা গণতান্ত্রিকভাবে নির্বাচন চাই, তা হবে সুষ্ঠুভাবে, সঠিকভাবে। আমরা নিয়মতান্ত্রিকভাবে বাংলাদেশের সরকার গঠন করতে চাই। বিগত ফেসিবাদ সরকার জনগণের সকল অধিকার, বাক স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, মিডিয়ার স্বাধীনতা, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ সবকিছু তছনছ করে দিয়েছে। বাংলাদেশের মানুষ দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে ভোট দিতে পারেনি।
ফেসিবাদের দোসররা এখনো ঘাপটি মেরে আছে কথা বলছেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার শেখ হাসিনা হিংসাত্মক রাজনীতির প্রেক্ষিতে দুই হাজার ছাব্বিশ সালের আঠাশ অক্টোবর ছয় সালের আঠাশ অক্টোবর লগি বৈঠকের তাণ্ডব মানুষ মানুষ হত্যার লাশের উপর নর্তন কর্তনের মাধ্যমে বাংলাদেশ পথ হারিয়েছিল। সেই জায়গা থেকে আবার সঠিক পথে জামাত ইসলামী আসছে। সব দল দেখা শেষ, জামাত শিবিরের বাংলাদেশ।